শহীদের রক্তের দামে কেনা আমাদের সোনার ভিটা শহীদের রক্তের দামে কেনা আমাদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হল বিদেশিদের চরণ চাটা তবে কেন অভ্যাস হল বিদেশিদের চরণ চাটা দেশটা দায়িত কাদো পাপের ভিটা করবে এবং চাহিলেই তখনই যেটা দেশটা দায়িত কাদো পাপের ভিটা করবে এবং চাহিলেই তখনই যেটা দেশটা দায়িত কাদো পাপের ভিটা করবে এবং চাহিলেই তখনই যেটা যে দেশের সংবিধানে থাকে লেখাম সে দেশের সংসদে মতো আইন করে ধরা থান যে দেশের সংবিধান ডেকে কাকে ছেড়ে বলবো কথা বলো না কাকে ডেকে কাকে ছেড়ে বলবো কথা সবই তো নাচের পুতুল মার কিন কোনো আসল খুদা সবই তো নাচের পুতুল মার কিন আসলে আসল খুদা দেশটা দায়িত্ব কাজ পাপের ভিটাম করবে এবং চাহিলেই যখন যেটা দেশটা দায়িত্ব কাজ পাপের ভিটাম করবে এবং চাহিলেই যখন যেটা যারা আজ চিল্লাই দেশ স্বাধীনতা স্বাধীনতা দেশ নয় তাদের দিতাম দেশ নাই তাদের আগে তাদের লাগে মাথা আসলে মাদের হল পদ্মশিবার কপাল ফাটা আসলে মাদের হল পদ্মশিবার কপাল ফাটা তাই দেবারে বারে ওদের হাতে ক্ষমতা বাদে বাম যা যেটা দাই তো বাপরে ভিটাম করবে বনই যখন যেটা যেটা দাই তো কা বাপরে ভিটাম করবে বঞ যখন যেটা যেটা দাই তো কা বাপরে ভিটাম করবে বঞ্চি তখন যেটা যেটা দাই তো কা বাপরে ভিটাম করবে যেটা দেশটা দাই তো কা বাপরে ভিটাম করবে বঞ্চ যেটা